বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব ক্রমিক সমানুপাতি কাকে বলে। যদি কোনো এক জাতীয় তিনটি রাশির মধ্যে প্রথম ও দ্বিতীয়টির অনুপাত ও দ্বিতীয় ও তৃতীয়টির অনুপাত সমান হয় তবে ওই তিনটি রাশিকে তবে ওই তিনটি রাশিকে ক্রমিক সমানুপাতি বলে এবং তাদের মধ্যে সমানুপাত দুটিকে একত্রে ক্রমিক সমানুপাত বলে। যেমন দুই চার আট সংখ্যা তিনটি ক্রমিক সমানুপাতি, তাহলে এই দুই এবং চারের অনুপাত দুই is to চার এটা সমান এক is to দুই, আবার চার is to আট এটা সমান এক is to দুই। তাহলে এই দুটো অনুপাত সমান হচ্ছে, তাহলে অতএব বলা যায় টু is to four সমানুপাতি ফোর is to eight, অর্থাৎ এই সংখ্যা সংখ্যা তিনটি পরপর ক্রমিক সমানুপাতি, বা এভাবেও লেখা যায় টু বাই ফোর সমান ফোর বাই এইট। তো এটা যদি আমি সাধারণভাবে বলি, এ বি সি ডি চারটি সংখ্যা সমানুপাতি হলে আমরা লিখতে পারি এ is to B সমান C is to D, A P is to B সমানুপাতি সি is to D. এখন মধ্যপদদ্বয় সমান হলে, অর্থাৎ এই বি আর সি যদি সমান হয়ে যায় তাহলে আমরা লিখতে পারি এ is to B সমানুপাতি বি is to D. সেক্ষেত্রে is to মানে আমরা বাই দিতে পারি, তাহলে এ বাই বি দিলাম আর এখানে সমান চিহ্ন দিলাম বি বাই ডি এখানে, তাহলে বজ্র গুণ করলে পাই বি আর বি গুণ করলে বি স্কোয়ার, এ আর ডি গুণ করলে সমান এডি। তাহলে এই সংখ্যা তিনটে যদি ক্রমিক সমানুপাতি হয় এ বি এবং ডি, তাহলে বি স্কোয়ার সমান এডি, অর্থাৎ যে মাঝখানের সংখ্যাটার বর্গ প্রান্ত দুই প্রান্তে যে সংখ্যা দুটো আছে তাদের গুণফলের সমান হবে। তাহলে এই ধরনের অনুপাতকে ক্রমিক সমানুপাত বলে এবং বলা হয় এ বি ডি সংখ্যা তিনটি ক্রমিক সমানুপাতে আছে। এখন যদি বলা হয় যে A B C D comma দিয়ে ডট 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 আছে, অর্থাৎ A B C D E F G H পরপর চলছে, ক্রমিক সমানুপাতে আছে, তাহলে সম্পর্কটি হবে এরকম এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান ডি বাই ই সমান ই বাই এফ, এভাবে চলতে থাকবে একদম জেড পর্যন্ত। যেমন তিন ছয় বারো সংখ্যা তিনটি ক্রমিক সমানুপাতে আছে, তার মানে হলো তিন বাই ছয় সমান ছয় বাই বারো হবে, অর্থাৎ থ্রি is to six সমানুপাতি সিক্স is to twelve. তাহলে একইভাবে তিন ছয় বারো চব্বিশ আটচল্লিশ, অর্থাৎ তিনকে দুই দিয়ে গুণ করে ছয় হয়েছে, ছয়কে দুই দিয়ে গুণ করে বারো হয়েছে, বারোকে দুই দিয়ে গুণ করে চব্বিশ, চব্বিশকে দুই দিয়ে গুণ করে আটচল্লিশ, আটচল্লিশকে দুই দিয়ে গুণ করলে ছিয়ানব্বই হয়। এভাবে যদি চলতে থাকে তাহলে একই সংখ্যা গুণ করে যদি পরপর সংখ্যাগুলো আসে সেই সংখ্যাগুলো কিন্তু ক্রমিক সমানুপাতি হয়। সেই জন্য আমরা লিখতে পারি এখানে থ্রি বাই সিক্স সমান সিক্স বাই টুয়েলভ, অর্থাৎ এখানে three by six, six by twelve, twelve by twenty four, twenty four by forty eight. Three by six সমান সিক্স বাই টুয়েলভ সমান টুয়েলভ বাই টোয়েন্টি ফোর সমান twenty four by forty eight. তাহলে এইভাবে ক্রমিক সমানুপাতি গঠন গঠিত হয়, আর এই সংখ্যাগুলো পরপর ক্রমিক সমানুপাতি। তাহলে যদি একই একই রকম সংখ্যা গুণ করে একই সংখ্যা গুণ করে পরপর সংখ্যাগুলো আসে তাহলে ক্রমিক সমানুপাতি বলা হয়। যেমন পাঁচ যদি দেখি, পাঁচে পাঁচ, পাঁচ গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, এর সাথে যদি আবার পাঁচ গুণ করা হয় একশো পঁচিশ, এর সাথে আবার গুণ করলে আবার পাঁচ গুণ করলে ছশো পঁচিশ। এই সংখ্যাগুলোও কিন্তু পরপর ক্রমিক সমানুপাতি হবে, কারণ একই সংখ্যা গুণ করে পরপর সংখ্যাগুলো এলো। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এবং যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করো। ধন্যবাদ।